হাই ফ্রেন্ডস, আবারও নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো, আজ তোমার দিন খারাপ যাচ্ছে, আজ তোমার সঙ্গে কেউ নেই, তুমি একা হয়ে পড়ে গেছো, কুল কিনারা কিছুই খুঁজে পারছো না। তোমাকে আমি সাজেস্ট করব বা আমার মনের তরফ থেকে একটা কথাই তোমাকে শেয়ার করতে চাই বা বলতে চাই, যাদের সঙ্গে এমনটা হচ্ছে তাদের সবাইকে আমি বলতে চাই, দেখো, জীবনে চলার পথে একাই চলতে হবে, কেউ তোমার সঙ্গ দেবে না। যখন তুমি এই পৃথিবীতে এসেছিলে তুমি একাই কিন্তু এসেছিলে, তোমার সঙ্গে কেউ আসেনি। আর তুমি যখন এসেছিলে সবাই কত আনন্দ করতেছিল, আর তুমি যখন যাবে সবাই কত শোক করবে। তো ভাবো, আমরা এই পৃথিবীতে এসেছি কয়েকটা দিনের জন্য, মাত্র কয়েকটা পৃথিবীতে এসেছি কয়েকটা দিনের অতিথি মাত্র। শুধু এর পিছনে তার পিছনে লেগেই দ্বন্দ্ব, আমি এটা করব সেটা করব, আমি মানি আর্ন করব, আমি আমার সংসারের জন্য টাকা পয়সা ইনকাম করব, আমার পরিবার যত সুখী থাকে, ব্যাস এটুকুই। এটা করে করে মানুষ যারা করছে তাদের তো অনেক ভালো, আর যারা করতে পারছে না বা তারা অন্যায়ের পথে করতেছে, একে মারতেছে তাকে মারতেছে, মানে যারা চুরি করে ডাকাতি করে, যারা সন্ত্রাসবাদী হয়, এমন টাইপের রিলেটেড। তো একে অপরকে মেরে কী লাভ? আমরা তো এই পৃথিবীতে ছেড়ে চলেই যাব একদিন না একদিন। তো একে মারবো তাকে মারার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আজ তুমি খালি হাতে এসছো আর খালি হাতেই তুমি ফিরে যাবে। একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, আমরা এই প্রজন্ম, আমাদের অস্তিত্ব কতদিন টিকে থাকবে জানিনি। আমার তো এরকম মনে হয় হয়তো এমনও দিন আসবে যেখানে পৃথিবী ধ্বংস অনিবার্য, কারণ যেটা তৈরি হয় ওটা তো ধ্বংস হয় না। আজ পৃথিবী তো সৃষ্টি হয়েছে, পৃথিবী সূর্যের একটা অংশই ধরো না, ধীরে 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 শীতল হতে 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 আজ পৃথিবী শীতল হয়ে এখানে সব কিছুই মানে পরিবর্তিত হয়ে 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 আজ প্রাণটা এখানে এসছে, তার এখানে আমাদের উৎপত্তি হয়েছে। তার মানে এটা ধরে নেওয়া যায় যে আমাদের মতো পৃথিবী সৃষ্টি হয়েছে। তার মানে এটুকু শিওর, যারই সৃষ্টি আছে তারই ধ্বংস আছে। হয় চাহে মানুষের যেরকম জন্ম হয়, যখন 1 বছর বয়স থেকে জন্ম হয় তারও নিশ্চয়ই ধ্বংস আছে, মানে মানুষের তো পতন আছেই, এটা তো সত্যি আমরা জানি। এরকমই পৃথিবীর যে পতন হবে না কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে পৃথিবীর পতন হবে না বা পৃথিবী ধ্বংস হবে না, এমন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে? হয়তো আমি আমার বয়সে অন্য দেখতে পাবো না, হয়তো আমার পরবর্তী যে আসবে সে হয়তো দেখতে পাবে না, হয়তো এমনও দিন আসবে যে সময়ে হয়তো আমরা কেউ থাকবো নি, হয়তো মানুষ প্রজন্ম থাকবে, বাট ওরা দেখতে পাবে যে পৃথিবী কীভাবে ধ্বংস হচ্ছে, ওরা হয়তো দেখতে পাবে ধ্বংস হবে, ওরাও বিলিয়ে যাবে পৃথিবীর সাথে। তো এমনও তো দিন আসতে পারে। তো অসম্ভব কিছু তো নয়, সবই সম্ভব। তো যেটুকু সময় আছে, আমি যেই অবস্থাতে আছি, আমার সঙ্গে কেউ দেখ বা না দেখ, আমি যেমন আছি তেমনই কর্ম করে যাব। লোক কী করলো না করলো লোকের দিকে ধ্যান দেবো না, আমি কী করছি না করছি ওটাই ম্যাটার। আমি আমার রুলস রেগুলেশন বা আমি আমার যেটা নিয়মকানুন আমি তৈরি করেছি, আমি আমার লাইফস্টাইল নিজে তৈরি করেছি, যাই নিয়মকানুন তৈরি করে থাকি না কেন, আমি আমার যেমন লাইফস্টাইল তৈরি করেছি ওরকমভাবে আমি আমার লাইফটাকে অতিবাহিত করতে চাই। আর এরকমভাবে আমি তোমাদেরকে সাজেস্ট করতে চাই, যারা যারা অন্যের দেখে ভাবছো যে ওর মতো যদি আমার লাইফস্টাইল হতো না, এরকম কিছু ভাবার দরকার নেই। তুমি যেমন আছো, যে অবস্থাতে আছো ওই অবস্থাতেই থাকো, ওই অবস্থাতেই তোমার যদি মন যদি শান্ত থাকে, মন যদি সন্তুষ্ট থাকে না, তাহলে তুমি আর কিছু চাইবে না।